আজকে হুগলি জেলাশাসক কার্যালয়ে আপনাদের একটা মিটিং অনুষ্ঠিত হয়েছে, যে ব্রিজ সম্বন্ধে আরামবাগ রামকৃষ্ণ সেতু নিয়ে যে মিটিংটা হয়েছে, মিটিংয়ে মানে অ্যাকচুয়ালি কি হয়েছে যদি বিস্তারিত আপনি বলেন দর্শকদের।
নমস্কার সমস্ত জনসাধারণ এবং সাথে আরামবাগবাসীকে আরামবাগ বাস মিনিবাস অপারেটর্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি মধুমিতা ভট্টাচার্য। আজ 18/11/2025 আমাদের একটি প্রশাসনিক বৈঠক ডাকা হয়েছিল হুগলি জেলাশাসকের দপ্তরে। সেই জায়গায় উপস্থিত ছিলেন হুগলি জেলাশাসক, ছিলেন এসপি কামনাশিস সেন, ছিলেন আরামবাগ এসডিপিও, ছিলেন আরামবাগ এসডিও এবং ছিলেন এআরটিও আরামবাগ এবং আরও অন্যান্য আধিকারিকরা তো ছিলেনই, সাথে ছিলেন বাস অ্যাসোসিয়েশনের সমস্ত কর্মকর্তারা। তো সেই জায়গায় মিটিং স্থলে সমস্ত আলাপ আলোচনার মধ্য দিয়ে শেষ আপডেট বা লাস্ট সিদ্ধান্তে যেটা উপনীত হওয়া যায়, আমরা যেটা ওখান থেকে জানতে পারি, রামকৃষ্ণ সেতুর উপর দিয়ে স্বাভাবিকভাবেই যে বাস চলাচল করছে সেটাই করবে, কোনো রকম অন্যথা হবে না। মানুষ যে অহেতুক বিভ্রান্ত হচ্ছে, বাস বন্ধ হবে, বাস বন্ধ হবে, কাটা সার্ভিস হবে, এরকম কোনো বার্তা কিন্তু আমরা ওখান থেকে পাইনি। অতএব বাস কিন্তু যেভাবে চলছে এভাবেই চলবে।
কি মনে হচ্ছে, মানে সেতু কি বলছেন?
হ্যাঁ, সেতু বলতে ওখান থেকে আরেকটা আপডেট আমরা পেয়েছি। ওনারা আমাদের জানিয়েছেন যে একটা যেটা দ্বিতীয় সেতু, মানে বিকল্প যেটা নতুন সেতুর দাবি ছিল আরামবাগবাসী বা জনসাধারণের দীর্ঘদিনের দাবি, একটা সুখবর আরামবাগবাসী পেতে চলেছেন। আজকে মিটিংয়ে সেটাই আমরা জানতে পেরেছি যে একটি বিকল্প সেতু তৈরি হবে এবং সেটি হবে 4 লেন। এটা খুবই একটা সুসংবাদ আমাদের জন্য। তার সয়েল টেস্ট হয়েছে এবং সেই সয়েল টেস্টের রিপোর্ট আধিকারিকদের কথা মতো এক মাসের মধ্যেই ওনাদের হাতে রিপোর্ট এসে পৌঁছবে। তারপর শুরু হবে এই নতুন বিকল্প সেতুর কাজ।
কোনখানে হবে কিছু জানতে পারলেন?
দেখুন, সেটা কিন্তু বিস্তারিত এই মুহূর্তে বলা যায়নি, কারণ 4 লেন মানে একটা ভীষণ ব্যাপার, চাপের ব্যাপার আছে। সেই জায়গা থেকে কতটা গভর্নমেন্টের জায়গা লাগবে, কতটা বা পাবলিক জায়গা নিতে হতে পারে, সেটা বিচার্য সাপেক্ষ ব্যাপার। এই মিটিংয়ে কিন্তু ওই সম্বন্ধে কোনো কিছু আলোচনা হয়নি, তবে সেতু যে হচ্ছে এটা কিন্তু আলোচনা হয়ে গেছে।
বিএলআরও দপ্তরে কেউ ছিলেন?
হ্যাঁ, ছিলেন, অনেক আধিকারিকরাই ছিলেন।
আপনাদের জন্য কতটা সুবিধা হবে এই 4 লেন হলে?
সুবিধে তো হবেই, কারণ হচ্ছে যে যেহেতু সমস্ত রাস্তায় 4 লেন, ব্রিজের 4 লেনের দাবি তো আমরা আগেও জানিয়েছিলাম। অবশ্যই সুবিধা হবে প্রতিটি বাস মালিকদের জন্য এবং জনসাধারণের জন্য।
কত বছরের কাজ সম্পন্ন হবে বলছে? যদি করা হয়?
ওনারা যেটা বলেছেন যে ম্যাক্সিমাম 3 বছর লাগবে সময়টা।
মানে কি, মানে
মিনিমাম 3 বছর, ম্যাক্সিমাম হয়তো একটু কম বেশি হতেই পারে, কনফার্ম করে কিছু বলা যায় না।
কি মনে হচ্ছে আপনার, কোন দিকে ব্রিজ হতে পারে? আরামবাগ থেকে পল্লীশ্রী থেকে ব্রিজ থেকে ডান দিকে হবে না বাঁ দিকে হবে?
আরামবাগ পল্লীশ্রী থেকে ডান দিকে, যেহেতু এদিকে ডাম্পিং গ্রাউন্ড আছে, এই দিক দিয়ে কাজ করার একটু অসুবিধা আছে, সেটা ওনারা আজকেই কিন্তু জানিয়ে দিয়েছেন। সেই জায়গা থেকে ডান দিক দিয়েই ব্রিজ হবে।
এখন ব্রিজের পরিস্থিতি কি? যেটা যে সেতুটা আছে
এখন ব্রিজের পরিস্থিতি ওনারা মিটিং স্থলে যেটা আমাদের জানিয়েছেন, ওনাকে প্রশ্ন করেছিলেন, অর্থাৎ ওনাকে বলতে পিডব্লিউডির যিনি আধিকারিক ছিলেন ওনাকে প্রশ্ন রেখেছিলেন আমাদের আরামবাগ হুগলি জেলার এসপি কামনাশিস সেন মহাশয়, যে ব্রিজ কি ভেঙে পড়ার কোনো আশঙ্কা আছে। সেই জায়গা থেকে পিডব্লিউডির যিনি আধিকারিক ছিলেন সেই মিটিং স্থলেতেই উনি কিন্তু দায়িত্ব সহকারে জানিয়েছেন যে উনি 100% যেভাবে চলছে গাড়িগুলো, যে 10 টনের নিচে যদি এভাবেই স্বাভাবিকভাবে বাসগুলো চলাচল করে, কোনোভাবেই কিন্তু ব্রিজ ভেঙে পড়ার কোনো রকম কোনো আশঙ্কা নেই। এটা উনি দায়িত্ব সহকারেই জানিয়েছেন।
হাইট বার কি তোলা হবে না এরকমই থাকবে?
না, হাইট বা 3.5 যেটা আছে এটাই থাকবে। তবে এই কালীপুরের দিকে যে বাস ঠিক যে 3.5-এতেও ওখানে রাস্তাটা যে একটু আপ ডাউনের ব্যাপার আছে, ওখানটা আমরা বলেছি, উনি বলেছেন ওখানটা ঠিক করে দেবেন।
অনেক তো মোটামুটি অনেক বাসই আটকে যাচ্ছে, যেমন ট্যুরিস্ট বাসগুলো যাচ্ছে না।
আটকে যাওয়ার কারণ একটাই, ওই যে হাইটের মানে কালীপুরের সাথে আর পল্লীশ্রীর দিকটা ম্যাচিং হচ্ছে না, কারণ ওখানটা একটুখানি বাম্পার টাইপের আছে, ওই জায়গাটা উনি বলেছেন দেখে নেবেন। পিডব্লিউডি যিনি আধিকারিক উনি কথা দিয়েছেন ওই জায়গাটা উনি দেখে নেবেন।
আপনারা কতটা আশাবাদী ছিলেন যে আজকের দিনে এই একটা নতুন বিকল্প সেতুর কথা কি মানে শুনতে পাবেন, এমনটা আশা করে গিয়েছিলেন আপনারা?
হ্যাঁ, এটা আমরা আশা রেখেই গেছিলাম, কারণ আমরা আগেই জানতাম, আমি আগেও আপনাদের মিডিয়ার মধ্যে বলেছিলাম যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানেই নতুন কিছু, নতুন দিশা। তো সেই জায়গা থেকে আশাবাদী আমরা ছিলাম যে আরামবাগবাসী পেতে চলেছে একটি নতুন ব্রিজ উপহার।
কবে থেকে কাজ শুরু হতে পারে আপনার ধারণা? আপনার তো গেছিলেন
ওনারা যেটা বলেছেন, আমি তো এটা বলতে পারবো না, আধিকারিকের কথা মতো যে সয়েল টেস্টের রিপোর্ট ওনাদের হাতে আসবে এক মাস পরে, সেই এক মাস পরে এলে তারপর থেকে কাজ শুরু হবে।
যেখানটা করবে সেখানে তো জমি মানে অনেক মানুষজন আছে, মানে সব তারা কি এটা চিন্তা ভাবনা করেছেন যদি তাদেরকে সরাতে হয়, এই নিয়ে কিছু কথা হয়েছে? তার মানে পুনর্বাসন দেওয়ার ব্যাপারটা কিছু বলেছে?
না না না, এই নিয়ে ওই মুহূর্তে কোনো কথাবার্তাই হয়নি। তবে ওনাদের নিজেদের মধ্যে আলোচনা, আমরা যেহেতু সেই মিটিং স্থলে ছিলাম, আমি যেটুকু শুনেছি ওনারা একটা কথাই বলেছেন যে গভর্নমেন্ট জায়গার উপরেই যদি হয়ে যায় তাহলে তো আর প্রাইভেটের দিকে যাওয়ার কোনো ব্যাপার নেই, যদি যেতে হয় সেটা বিচার্য সাপেক্ষ ব্যাপার।
মানে আলটিমেট বলা চলে যে অস্থায়ী সেতুর জায়গায় বিকল্প সেতু হবে।
বিকল্প সেতু হচ্ছে, অস্থায়ী সেতু হচ্ছে না, একদম নতুন সেতু হচ্ছে। এটা একদম বিরাট বড় একদম সুখবর আমাদের জন্য, এটা আরামবাগবাসীর জন্য এবং বলতে পারি গোটা হুগলি জেলার জন্য এটা সুসংবাদ, কারণ 6-6টি জেলার সংযোগস্থল কিন্তু এই রামকৃষ্ণ সেতু।
কাদের লড়াইয়ে এইটা পাওয়া গেল যদি একটু বলেন?
সর্বসাধারণের।
না, আপনাদের তো একটা বন্ধ এইসব একটা ব্যাপার, একটা প্রশাসনের একটা টনক নড়িয়ে দিয়েছিল, তার জেরে তাড়াতাড়ি করে কাজ শুরু হলো, সেটা কিন্তু আমরাও দেখেছি। পিডাব্লিউডির কোথাও কি মনে হয়েছিল যে পিডাব্লিউডির কোথাও কি উদাসীনতা প্রকাশ করেছিল যারা আপনারা যখন বন্ধ রেখেছিলেন তার আগে সেভাবে কি কাজ হয়েছিল আপনার মনে হয়?
না না, কাজ হচ্ছিল। আজকে যেমন দেখুন, আমরা তো আর ইঞ্জিনিয়ার নই, সেই জায়গা থেকে আমাদের হয়তো একটু বোঝার ভুল ছিল। ওনারা যেটা বললেন, ওই যে পার্ট পার্ট করে প্রত্যেকটা জিনিসকে কোনো রকম অ্যাক্সিডেন্ট না ঘটিয়ে একটি একটি পার্ট নামানো, ওই জায়গাটাতে একটু কিন্তু সময় লেগেছে। উনি ওটা আজকে ক্লিয়ার করেছেন আমাদের কাছে। তারপর থেকে কিন্তু দ্রুততার সঙ্গেই কাজ হয়েছে।
মানে গাড়ি অনেকে ভয় পাচ্ছে যে কবে ব্রিজ ভেঙে যাবে, এরকম কোনো ব্যাপার নেই তো?
ওখান থেকে 100% সিকিউর দিয়েছেন পিডব্লিউডি যিনি আধিকারিক ছিলেন, এবং ওই প্রশ্ন কিন্তু জেলা শাসকের সামনেই আমাদের এসপি কামনা সেন মহাশয় প্রশ্ন রেখেছিলেন। উনিও কিন্তু জনসাধারণের কথা মাথায় রেখেই এই প্রশ্ন রেখেছিলেন যে আপনি এটুকু অন্তত সিকিউর করুন যে ব্রিজ কি ভেঙে পড়ার কোনো সম্ভাবনা আছে। কিন্তু ওই জায়গা থেকে উনি জানিয়েছেন কোনোভাবেই ব্রিজ ভাঙতে পারে না, যদি এই মানে হাইট এবং ওয়েটটাকে আমরা মেনটেন্স করে চলি।
অনেক ধন্যবাদ।
নমস্কার।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।